Digital Bangladesh এর ব্যাপ্তি এরই মধ্যে ছুঁয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষকে। একসময় এ নিয়ে নানা আলোচনা সমালোচনা হলেও ডিজিটাল Bangladesh এখন রীতিমতো বাস্তবতা, যাকে বেগবান করেছে মুঠোফোন। আরেকটু স্পষ্ট করে বললে স্মার্টফোন। তবে খুদে এই প্রযুক্তিটির প্রয়োজনীয়তা বাড়ার সঙ্গে সঙ্গে বড় হচ্ছে বাজার, পাল্লা দিয়ে বাড়ছে অবৈধ বাজারটাও। বৈধ পথের বাইরে লাগেজ পার্টির হাত ধরে ঢুকে পড়ছে অবৈধ পণ্য। ভদ্র ভাষায় গ্রে মার্কেট বলা হলেও আদতে এটি মোবাইল হ্যান্ডসেটের চোর বাজার। প্রকাশ্যেই চলছে এসব সেট বিক্রিবাট্টা। এবছর হ্যান্ডসেটের ঈদ বাজার না জমার কারণ এই চোর বাজার। অবৈধ এই বাজার ভোগাচ্ছে বৈধ ব্যবসায়ীদের।
চায়না বিভিন্ন কোম্পানি আছে, ওদের বিভিন্ন এখান থেকে যারা যায় এই লাগেজের মাধ্যমে বিভিন্নভাবে এগুলো আসে। যাদের একটু ক্রয় ক্ষমতা কম তারা একটু অল্প দামের মোবাইল চায়।
কাস্টমার কিন্তু ওখান থেকে না নিয়ে লাগেজগুলোর দিকে 3-4 হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। লাগেজ প্রোডাক্টগুলো যেটা বিটিআরসি অনুমোদন ছাড়া মার্কেটে ঢুকতেছে, সরকারের কর ফাঁকি দিয়ে ঢুকতেছে, এগুলো দেখা উচিত। আমাদের ব্র্যান্ডের জন্য এগুলো বিগ এফেক্ট।
গত বছর দেশে ৩ কোটি মোবাইল ফোন আমদানি হয়েছে, যার বাজার মূল্য ৮,০০০ কোটি টাকার বেশি। তবে অবৈধ বাজারটাও কম বড় নয়, প্রায় ৩,০০০ কোটি টাকার। এটিকেই চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করে ব্যবসায়ীরা বলছেন, এতে শুধু তারাই নয়, বরং নগদ লোকসান হচ্ছে সরকারেরও।
আমরা যা এখন আমদানি করি তা হচ্ছে 60% টোটাল স্যামসাংয়ের, 40% এখনও গ্রে মার্কেট থেকে আসে, চোরাচালানের মাধ্যমে আসে। একমাত্র আইএমই রেজিস্ট্রেশন যদি আমরা করি তাহলেই সম্ভব এই অবৈধ চোরাচালানকে আটকানো। তা জাতীয় নিরাপত্তার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়াইফাই থেকে কোনো একটা হ্যান্ডসেট দিয়ে যদি কোনো অপরাধ করা হয় তাহলে কিন্তু কোনোভাবেই ট্র্যাক করতে পারবে না। যদি আইএমইটা রেজিস্ট্রেশন হয় তাহলে ওয়াইফাইও যদি কেউ অপরাধ করে তাকেও ট্র্যাক করা সম্ভব হবে।
বৈধ আমদানিকারক ও সংযোজনকারীদের মতে, সিম কার্ডের মতো হ্যান্ডসেটও নিবন্ধন করা গেলে সমাধান করা যাবে এই সমস্যার।
শুধুমাত্র আমি এয়ারপোর্টে গিয়ে কিছুদিন চেক করলাম, আমি মার্কেটে গিয়ে কিছু চেক করলাম, আমি বিটিআরসি এখানে এক ধরনের স্টেক, আপনার কাস্টমার, এইভাবে কাজ করে আসলে কোনোভাবেই সম্ভব না। বিটিআরসি কিন্তু Bangladesh এ প্রতিটি হ্যান্ডসেটের আইএমই নাম্বার অ্যাপ্রুভ করে থাকে। সো এই আইএমই নাম্বার আপনি অ্যাপ্রুভ করে দেওয়ার পরে যদি আপনি প্রসেস করতে পারেন যে এই আইএমই নাম্বার ছাড়া অন্য কোনো আইএমই নাম্বার Bangladesh এর মার্কেটে অ্যাক্টিভ থাকবে না, তাহলে কিন্তু আপনার গ্রে সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
হ্যান্ডসেট নিবন্ধিত হলে চোরাই বাজার বন্ধ হওয়ার পাশাপাশি কমবে অপরাধ প্রবণতাও। Pantha Rahman, Channel I, Dhaka.